আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এত বড় বস্তা দিয়ে, তো এটার মধ্যে কি হতে পারে? আর আমরা হচ্ছে এতদিন বাসায় ছিলাম না, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ালের কালার চেঞ্জ, কারণ আমাদের বাসা পুরো বাসায় মানে রং করা হয়েছে। মানে আমি এখন পুরোপুরিভাবে আমাদের বাসা এখনো গোছানো হয় নাই। আর এই চিপার মধ্যে কে? এটা কে?
আমাদের বেবিটা।
চিপার মধ্যে কি করে?
Baby, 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 baby.
আয়দা কি বলে?
কথা বলতে পারে সবাই সাথে। সবাইকে আন্টিরে বলে দাও।
বলো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে আর কথা না বাড়াই, তোমরা এটা খুলো। এইখানে এক বস্তা কম্বল আসছে, আমি দেখাই।
অনেক অনেক thank you আপু।
আমার হচ্ছে নীলা আন্টি, আপনারা অনেকেই চিনে থাকবেন। আমি কয়েকদিন আগেও আন্টির সাথে শ্রীমঙ্গল গিয়েছিলাম আমরা ঘুরতে। তো আন্টি হচ্ছে প্রতি বছরই এটা করে থাকে। শীতের সময় দেখা যায় যে আমাদের আশেপাশে যারা অসহায় আছে তারা অনেক বেশি কষ্ট করে, বিশেষ করে রাস্তায় যে মানুষগুলো থাকে। তো আসলে তাদের একটু মানে সাহায্যে যেন এগিয়ে আসা যায়, তার জন্য একটু মানে প্রচেষ্টা আর কি। তো আন্টি হচ্ছে আন্টির পক্ষ থেকে অনেকগুলো কম্বল পাঠিয়েছে। আর আন্টি মানে প্রতি বছরই এটা করে থাকে। আর আমাদের এখানে যেহেতু আন্টি দেখে গিয়েছে, অনেকেই আন্টিকে বলছে যে <laughs> কম্বল পাঠাতে, তো আন্টি হচ্ছে পাঠিয়ে দিয়েছে। তো আব্বু হচ্ছে এগুলো আমাদের দাদু বাড়িতেও যারা আছে অসহায় তাদেরকেও দিবে, তারপর নানু বাড়িতে, তারপর আমাদের আশেপাশে যারা আছে সবাইকে দেওয়া হবে। তো thank you so much আন্টিকে। ভালো কাজ করলে আসলে মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আশেপাশে <laughs> ভালো কাজ করলে অবশ্যই আল্লাহ খুশি হবে বান্দার প্রতি। ইভেন আর আমাদের মানে মাধ্যমে আন্টি আসলে এটা দিতেছে, কারণ হচ্ছে আন্টি যেহেতু আমার নানু বাড়িতে আসছিল, অনেকে আন্টিকে মানে আন্টির কাছে বলে রাখছে, যেহেতু আন্টির নিজস্ব এরকম ফ্যাক্টরি আছে, যে মানে আন্টি হচ্ছে প্রতি বছর দিয়ে থাকে এগুলো। তো thank you so much aunty. আমরা হচ্ছে খুব দ্রুত সবার কাছে পৌঁছাই দিব সবগুলো কম্বল।